আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি শশার চারা। আর এখানে যে চারাগুলো লাগানো আছে, গ্রো ব্যাগে লাগানোর পর থেকে এই চারার বয়স হয়েছে এখন ৮ দিন, অর্থাৎ ৮ দিন এই চারার বয়স গ্রো ব্যাগে লাগানোর পর থেকে। আমরা ৭ দিনের পর থেকে সাধারণত হাইড্রোপনিক সলিউশন দিয়ে থাকি। তো চারাগুলো দেখানোর কারণ হলো, আপনারা অনেকে বলেন যে যে ভ্যারাইটির শশাটা আমরা এখানে লাগিয়েছি, বিশেষ করে সানস্টার ভ্যারাইটির, যে এটা গরমে ভালো হয় না। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে আমাদের যে চারার গ্রোথ আপনারা এখন দেখতে পাচ্ছেন, তো সেটা আসলে কেমন, এটাই মেনলি দেখানোর জন্য। আর সেই সাথে আসলে এই গাছগুলোকে কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে বা কিভাবে আসলে রাখতে হবে, সেই ব্যাপারগুলো আসলে আমাদের জানা থাকা খুবই জরুরি। এবং সেই সাথে আরও কিছু ব্যাপার আমাদের জানতে হবে যে পলি হাউসে যদি কেউ চাষ করি তাহলে পলি হাউজের আমরা আগেও বলেছিলাম যে পলি হাউজে কোনো এয়ার সার্কুলেশন ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ এয়ারটা যাতে সব দিকে মুভমেন্ট করতে পারে, এয়ারটা যাতে কোনো জায়গায় আটকে না থাকে, এরকম একটা ব্যবস্থা থাকতে হবে। কারণ যদি এয়ারটা এক জায়গায় আটকে থাকে তাহলে সেখান থেকে ভালো গাছ বা ভালো চারা আসলে পাওয়া সম্ভব হয় না।